দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা, বাবা দুনিয়ার মধ্যে নাই, বাবা জিন্দা সন্তান নাই, দাদা জিন্দা নাতি নাই। আল্লাহ, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এই দুনিয়ার মধ্যে লাশ বাই ব্যক্তি জানে সন্তানের লাশটা কত ভারী, বাবাই জানে সন্তানের লাশ কত ভারী, সন্তান জানে বাবার লাশটা কত ভারী রে মুসলমান। কি কখন দুনিয়া থেকে চলে যাব কেউ বলতে পারি না। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলায় গো, আর একটা হলো দিনের বেলা। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, যেহেতু মসজিদ কেন্দ্রিক মাহফিল আজকে মুসলমান শোনো। ওরে মুসলমান, দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। ও নবীর সুন্নি জনতা শুই না নাও, নবীর পক্ষের লোকেরা শুনে নাও। এরে ফজর দিয়া শুরু করলো, ফজরের দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। ও মুসলমান শোনো, এবার দু রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। যদি তোমার দিনের বেলা মৃত্যু হয়, তুমি হবা আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। একটু আস্তে বলবেন না, জোরে কইবেন। এখন ফজরে তো ঘুমই ভাঙে না শীতের সময়। ও যুবক, দুপুরে মৃত্যু হবে কেউ বলতে পারি না, রাত্রে মৃত্যু হবে কেউ বলতে পারি না। এত কেন বাড়াবাড়ি করো, এত কেন মস্তানি করো রে যুবক? একটু দিলের কান্ডা লাগা শুনে নাও, আগামী দিন ফজর পর্যন্ত বাঁচবে এমন কোনো গ্যারান্টি নাই। এই জন্যে আমি আপনাদেরকে বলে যাই, ও যুবক ভাইয়েরা শুনে নাও, ওরে দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে নবীর প্রেমিক আল্লাহর গোলাম। এই গোলামের কোনো চিন্তা থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এখন যদি বলি কয়জন মানুষ ফজর পড়েছেন, এরে কইবে রুহুল আমিনের ওয়াজ আর শোনা যাবে না, হুজুর নামাজের জন্য ওয়াজ করে, নামাজের ওয়াজ করে। ও মুসলমান শোনো, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের নামাজ সারে, মুসলমান নামাজ ধরে। এই নামাজের ওয়াজ করতে হবে ইহুদি খ্রিস্টানদের কাছে ও মুসলিমদের কাছে। এখন নামাজের ওয়াজ করা লাগে মুসলমানের কাছে। মুসলমান এই ওয়াজ শোনা নফল বন্দেগি ফরজ নয়, কিন্তু এই আয়সার নামাজটা ছিল ফরজ। এখন যদি বলি বাজান কয়জন মানুষ ইশার নামাজটা পড়েছেন, হয়তো হাতে গোনা ষাট পার্সেন্ট উঠবে না, চল্লিশ পার্সেন্ট উঠবে। তাহলে এই মুসলমানদের সামনে ওয়াজ করে লাভ কি? যার নামাজ নাই তার কাছে ওয়াজ করে লাভ কি? জোরে বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে? কষ্ট হয়? এই দুনিয়ার মানুষ শুনে নাও, দিনের বেলা তোমার মৃত্যু হয় নাই গো, রাতের বেলা মৃত্যু এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাত্রে শুরু হলো মুসলমান মাগরিব, এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। যদি রাতের মধ্যে মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার আল্লাহর গোলাম নবীজির প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলেন। এখন আমাদের মধ্যে দুইটা দোষ দেখি মুসলমান। এক দলের ভিতরে নবী আছে, নামাজ নাই। এক দলের ভিতরে ঈমান আছে, আমল নাই। আর এক দলের ভিতরে আমল আছে, ঈমান নাই। বোঝেননি আমার ওয়াজ? এক দল কয় সুন্নি আমরা, কিন্তু নামাজের যত্ন নাই। এক দল কয় নবীর জন্য জীবন দিয়া দিব, নামাজের খোঁজ নাই। আর এক দল আছে নবী মানতে নাই, শুধু সিজদা দিয়ে কপাল চলতে রাজি আছি রে ভাই। এখন বড় মুসিবাতের মধ্যে পড়ে আছি। আরে নবী হলো ইমানের মাপকাঠি। এক দলের ভিতরে নবী ঢুকছে, নামাজ ঢুকে নাই। আর এক দলের ভিতরে নামাজ ঢুকছে, নবী ঢুকে নাই। এই জন্য সুন্নিয়াতের আমি অনুরোধ করে যাব মুসলমান, যেহেতু সুন্নি বলে দাবি করো, আমার নবীর উম্মাত বলে দাবি করো, আজ থেকে আমরা নামাজের গুরুত্ব বেশি দিব। জোরে জোরে বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা? ঠিক। একক তো কাজাত মরিস, ফজরে মারা গেছো জোহরে জানাজা, জোহরে মরেছো আসরে জানাজা, আসরে মরেছো মাগরিবে জানাজা, মাগরিবে পড়েছো ইশায় জানাজা। এই হলো আপনার আমার জীবন। আমাকে বলছে হুজুর একটু কবরের হাসরে মরণের কথা বলবেন, এই জন্য কথাগুলো বলে যায় দরদি গো। মানুষের জীবনে বড় তিনটা বিপদ গো। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ।
নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। জোরে জোরে বলো আল্লাহ, আর একটু জোরে। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আছে, যতগুলো আয়াত আছে, সব অস্বীকার করবে, একটা তো স্বীকার করার মতো ক্ষমতা নাই। কুল্লু নাফসিন, পারেননি? কি বলেন? আল্লাহ কি কয়? প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হয় আজ না হয় কাল। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। একটু মহব্বতে বলেন, যাবার কালে দেখবে চেয়ে। এইটার টোন তারা কমাই দিয়ে মাইকের টোন বাড়ান, ইকো বাড়ান, সামান্য একটু টোন দেন, ওইকো বাড়ান। ওরে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। সাউন্ড বক্স বন্ধ করে দিদি। এর যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এর দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে রে ভাই অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না রে মুসলমান। বলতেছিলাম মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। এর মরণের কথা বললে বড্ড ভয় লাগে অন্তরে গো। আমার আল্লাহ কখন যেন আজরাইল পাঠায়া দিবা, কখন যেন ধরা পড়ে যায়। আল্লাহ, এক নম্বর বিপদ যদি হয় মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাবে লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বলল গো, মানুষ যখন মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণের মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আমার বাবারা, আমার গভীর মনোযোগ, আমার বাবারা গভীর মনোযোগ, একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। কি হলো, কারেন্ট আছে না? মহব্বত লা ইলাহা লা ইলাহা। কি হলো? এই ডিস্টার্ব করিস না, তাড়াতাড়ি কর। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান মগর মনের বেদনা, আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ অগ শোনেন শাহে মদিনা, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবক বাইরে আমার শুই না, সত্তরটা উঠের চায়ের চামড়া জবাই না করে গো, উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা যদি একটা সাধারণ মৃত্যু হয়। আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই গো, অনেকেই মরণের সময় মুসলমান প্রস্রাব করে দেয়, অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বাটা বাইর হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এই মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এখন ইমানদারের মৃত্যু হয় আর মুমিনের মৃত্যু আর বেঈমানের মৃত্যু গো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য একটা নয় দুটি নয়, ইমানদারদের জন্য প্রস্তুতি করে রাখছে একটা জান্নাত। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয় দুটি নয় আট আটটা জান্নাত প্রস্তুতি আছে। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? কিডা কিডা জান্নাতে যেতে চান একটু হাত দুখানা তুলে দেখা। নারে তাকবীর। জান্নাতে যাবে তাও হাত ওঠে না, অল্প অল্প উঠে। জাহান্নামে যাইতেন নি? আরো জোরে বলেন, কোথায় যাবেন? এই যুবক বন্ধুরা শুই না লাও গো, ইমানদারের কত পাওয়ার, ইমানদারের কত মুসলমান কত শক্তি। আজরাইল যখন ইমানদারের কাছে আগমন করবেন, ডাকতে বলবে, এ জনাব হাজী আলাউদ্দিন ফকির গো, আমি তোমার কাছে এসেছি। আলাউদ্দিন ফকিরের সালাম দেওয়া লাগবে আজরাইলের। আজরাইলের চাইতে ক্ষমতা কত মুসলমান শুনে নাও, এই পৃথিবীর মধ্যে ইমানদারের কত পাওয়ার।
মুমিনের কত পাওয়ার। আজরাইল ডাকতে বলবে, ওই আলাউদ্দিন সাহেব, আমি এসেছি গো, তোমার নেওয়ার জন্য আমি এসেছি। বলবে, আজরাইল তুমি আমার নিতে আসছো, বলো আমার একটু সুযোগ দাও। বলে সুযোগ হবে না। বলে আজরাইল তুমি কোন জায়গাতে ঢুকবা? বলে আজরাইল বলবে, আমি তোমার মুখ দিয়ে ঢুকবো, গাল দিয়ে ঢুকবো। ডাক দিয়ে বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই গাল দিয়ে, আমার এই মুখ দিয়ে আমি মাওলার জিকির করেছি, এই মুখটা দিয়া দুনিয়ার মধ্যে মাওলার জিকির করেছি, নবীর দুরূদ পড়েছি, এই মুখ দিয়ে কোনোদিন আমি সিগারেট বিড়ি ধরাই নাই, এই মুখের মধ্যে কোনোদিন গাঁজা দেই নাই, মুখের মধ্যে কোনোদিন ইয়াবা দেই নাই, এই মুখের মধ্যে কোনোদিন হারাম ঢুকাই নাই রে, এই মুখ দিয়ে কোনোদিন ফাইসা কথা কই নাই, এই মুখ দিয়ে কোনোদিন অন্যায় ভাবে কাউকে গালি দিই নাই, আমার এই মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল, দাঁড়াও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আজরাইল বলবে, এবার তাহলে আপনার কি ঢুকতে, তোমার আপনার কান্দি ঢুকবো। বলে আজরাইল দাঁড়াও, এই কান্দে কোরআন মাহফিলে আমি আলোচনা শুনতাম, এই কান্দে যখন আজান দিত মসজিদে ইমাম মুয়াজ্জিন সাহেব আজান শুনতাম, এই কান্দে কোরআন তেলাওয়াত শুনতাম, এই কান্দে তো আমি কোনোদিন গান বাজনা শুনি নাই, এই কানের ভিতর কোনোদিন ফাইসা কথা শোনাই নাই, এই কানটা আমি পবিত্র রাখছি, আমার দিয়ে ঢুকতে দিব না রে আজরাইল দাঁড়াও। চলে যাবে চোখের কাছে, চোখ বলবে আজরাইল দাঁড়াও, আমার এই চোখ দিয়ে কোনোদিন সিনেমা দেখি নাই, আমার এই চোখ দিয়ে কোনোদিন আমি বেগানা নারী দেখি নাই, কোনোদিন আমি এই চোখ দিয়া কোরআনুল কারীম দেখেছি, উলামা একরামের চেহারা দেখেছি গো, আমার এই চোখ দিয়ে কোনোদিন সিনেমার হলে যাই নাই, আমার এই চোখ দিয়ে কোনোদিন বাজে বা ফাইসা কোনো কিছু দেখি নাই, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না রে আজরাইল দাঁড়াও। চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও, এই হাত দিয়ে আমি ঢুকতে দিতে পারি না, এই হাত দিয়ে কোনোদিন আমি সিনেমার হলে টাকা দিই নাই, কোনোদিন যাত্রা প্যান্ডেলের টাকা দিই নাই, কোনোদিন গান বাজনায় টাকা দিই নাই, আমার এই হাত দিয়ে দুনিয়ার মধ্যে আমি দান করেছি, মসজিদ মাদ্রাসায় দান করেছি, আমি দুনিয়ার মধ্যে ভালো কর্মের কথা ভালো জায়গার খবর পাইলে আমার এই হাত দিয়ে দান দান করেছি, সুতরাং আমার এই হাত দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। চলে যাবে মাথার কাছে, মাথা বলবে আজরাইল দাঁড়াও, আমার এই মাথা দিয়ে আমি মাওলার সিজদা করেছি, দুনিয়া অন্য কোন জায়গা সিজদা লাগাই না, এই সিজদার একমাত্র মালিক আমার রব্বি কারীম।
সেই মাওলারে আমি সিজদা করেছি, সুতরাং আমার এই মাথা দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। তুমি যাও যাও অন্যদিকে যাও। চলে যাবে পায়ের কাছে, পা বলবে আজরাইল দাঁড়াও, এই পাটা দিয়ে আমি যখন এলাকায় মাহফিল হতো গুটি গুটি পেয়ে চলে যেতাম, কখন আজান দিলে মসজিদে হেঁটে চলে যেতাম। আমার এই পা দিয়ে কোনোদিন গানের প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই, মদের প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই, জুয়ার প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই। আমার এই পা তো আমি অন্যায় দিকে পা কখনো বাড়াই নাই, আমার এই পা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, আমার আল্লাহ বলবে আজরাইল, আলাউদ্দিনের জানটি বাইর করা হয়েছে নি? বলবে আল্লাহ, এ কোন বাজে মানুষের পাল্লায় পড়লাম আমি, কোন জায়গাতে ঢুকতে দেয় না, এই যে কোন জায়গা দিয়ে আমরা ঢোকার শক্তি দেয় না। আমার আল্লাহ কয় আজরাইল রে, তোর রুহটা নেওয়ার কথা ছিল কখন? কয় দশটা বাজে কত? দশটা এক মিনিট। এক মিনিট বেশি হয়ে গেছে। খবরদার, আমার বান্দা রুহটা বাইর করিস না, চলে যা জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে চলে যা। ওই জান্নাতের মধ্যে চলে যাবে যখন রে মুসলমান, এইবার যায় বলবে যাও, শুনে নাও শুনে নাও, ওই জান্নাত নাও জাহান্নাম, এক হাতের মধ্যে জান্নাত নাও, এক হাতের মধ্যে জাহান্নাম নাও, এটা আমার বান্দারে দেখাও, এই বান্দা সারা জীবন আমার গোলামি করেছে, এই ঠান্ডা দিনে শীতের দিনে ওযু করিয়া নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, মা বাবার খেদমত করেছে, এই ব্যক্তি সত্যের সন্ধানে ছিল, জীবনে কোনোদিন অন্যায় করে নাই, এই বান্দার শুভ সংবাদ দাও, ইন্তেকালের পরে জান্নাত গুলো নিয়ামত গুলো দেখা দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সাউন্ড বাড়া টানে না তো মাইকে। আমি যে কথা বলতেছিলাম যুবক বন্ধুরা শোনো, আমার ভাইরা আমার বন্ধুরা আমার, জান্নাত দিয়ে যখন আজরাইল আপনার আলাউদ্দিনের সামনে আসবে, আল্লাহ বলবে দাঁড়াও, আমার বান্দা জান্নাতের আশায় ইবাদত বন্দেগী করে নাই, আমার বান্দা আমার পাগল ছিল, আমার নবীর পাগল ছিল। জান্নাতের উপরে লেখো আল্লাহু আকবার। এ মুসলমান, জান্নাতের গায়ের মধ্যে লেখা থাকবে আল্লাহু আকবার, দরজার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসবে আজরাইল আলাইহিস সালাম, হাজির হয়ে সালাম দিবে, আসসালামু আলাইকুম এ আলাউদ্দিন সাহেব, আমরা বুঝতে পারি না রে, ইমানদারের কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার। ডাক দে বলবে, আলাউদ্দিন সাহেব, এই দেখো জান্নাত। বলবে, আমি জান্নাতের পাগল না, আমার আল্লাহ যেখানে দিয়ে খুশি হয় আমি সেখানে যাইতে রাজি। তবে আমি দুনিয়ায় গোলামি করেছি আমার রব্বে কারিমের জন্যে, আমার রসুলের জন্য আমি ভালোবেসেছি রে। আমি আমার আল্লাহ আল্লাহ রসুলের প্রেম দরিয়ার মধ্যে ডুব দিছি। এবার দেখবে বান্দা, এবার আজরাইল কয় তাড়াতাড়ি দেখায় দাও রে। আল্লাহ বলবেন আজরাইল দেখায় দাও। যখন বান্দা দেখবে মুসলমান, যখন আল্লাহু আকবার ওই বড় অক্ষর দেখতে পাইবে গো, আমার নবীর নামটা কালেমার সঙ্গে জোড়ানো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ কাদরাইল চোখ দুটো, ইমানদারের মৃত্যুটা হয় বেশিরভাগ গলা থেকে শুরু করে, হয় কান দিয়া নাই, নাক দিয়া নাই, চোখ দিয়া নাই, মুসলমান গাল দিয়া। কারণ বেঈমানদের জানটা বাইর হয় এমন ভাবে জানটা বাইর হয় পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। মোনাফিকদের মৃত্যু বড় কঠিন হয়, আর ইমানদারদের মৃত্যু বেশিরভাগ আজরাইল প্রবেশ করে চোখ দিয়া নাই, গাল দিয়া। যখন উনি চোখ দিয়া তাকায় দেখে রে আজরাইল ঢুকে যাবে ওই চোখের মধ্য দিয়া। আমার বাবারে, আমার বন্ধুরে আমার, এবার আস্তে আস্তে রুহটা বাইর করা হবে। বান্দা কালেমা পড়তে পড়তে নিজেই ঘুমায়া যাবে গো। ও ইমানদার বাবারা শুনে নাও, আর বেঈমানের জানটা যখন কবজ করতে আসবে কোনো অনুমতি নাই, কোনো হুকুম নাই।